ভারত সরকারকে দৃশ্যমান কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে আমরা অনুরোধ করেছি। তাছাড়া আন্তঃসীমান্ত অপরাধ, মাদক পাচার সহ অন্যান্য অপরাধমূলক কার্যক্রম নির্মূলে ভারতের সহযোগিতা সহ সীমান্ত সংশ্লিষ্ট বিভিন্ন দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছি।
I have underlined today India's desire to work closely with the interim government of Bangladesh authorities. At the same time, we also had the opportunity to discuss certain recent developments and issues, and I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শেষ পর্যন্ত ভারতের সঙ্গে বাংলাদেশের বিদেশ সচিব পর্যায়ের যে বৈঠক, সেই বৈঠকে কি হলো সেটা কিন্তু বেরিয়ে এলো, সেটা কিন্তু প্রকাশ্যে এলো এবং সেটা প্রকাশ্যে এলো দুই দেশের যে বিদেশ সচিব, দুই বিদেশ সচিবের বক্তব্যের মধ্যে দিয়ে। আর সেই বক্তব্যের মধ্যেই যেটা দেখা গেল যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির যে বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন, তাতে কিন্তু বাংলাদেশের যিনি বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, তার বডি ল্যাঙ্গুয়েজ কোথাও যেন ধাক্কা খেল, বডি ল্যাঙ্গুয়েজ যেন কোথাও বেলুনের মতো চুপসে গেল, তার গলার আওয়াজও, গলার স্বরও কিন্তু কোথাও যেন নিচে নেমে গেল। এবং শুধুমাত্র তাই নয়, এদিন কিন্তু বাংলাদেশের বিদেশ সচিব ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে বৈঠকের পর বাংলাদেশি সংবাদ মাধ্যমের সামনে বিবৃতি দিতে গিয়ে যেভাবে একেবারে ভারতকে অনুরোধ উপরোধের একেবারে লম্বা ফিরিস্তি শুনিয়ে দিলেন, মানে প্রত্যেকটা কথাই তিনি যুক্ত করলেন যে ভারতকে আমরা অনুরোধ করেছি, ভারতের কাছে আমরা আবেদন করেছি, ভারতকে আমরা এইটা অনুরোধ করেছি দেখার জন্য, সেটা করতে বলেছি অনুরোধ করার জন্য। এরকমই কিন্তু বক্তব্য এদিন বাংলাদেশের যিনি বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন তার কাছ থেকে পাওয়া গেল। বাংলাদেশি মিডিয়া অনেক খোঁচানোর চেষ্টা করলো যে বাংলাদেশের বিদেশ সচিব অন্তত এমন কিছু কড়া কথা বলবেন, এমন কিছু তাদের কথা বলবেন যেটা তারা ধরে নিয়ে ভারতকে, ভারতের মিডিয়াকে জবাবটা দিতে পারবেন যে দেখুন আমাদের এই ইউনূস সরকারের বিদেশ সচিব ভারতের বিদেশ সচিবকে কিভাবে তাবড়ে দিয়েছে। কিন্তু না, প্রায় এক ঘন্টার সাংবাদিক বৈঠকেও বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের মুখ দিয়ে এমন একটাও কথা বেরোলো না যেটা কিনা ভারত বিরোধী। ভারত বিরোধী কোনো কথাই কিন্তু এদিন বাংলাদেশের বিদেশ সচিবকে বলতে শোনা গেল না। একটু তিনি শুধু সুর চড়ালেন, কোথায় সুরটা চড়ালেন যে ভারতের মিডিয়া যে অপপ্রচারটা করছে, ইউনূস সরকারের নামে যেসব অপবাদ দিচ্ছে, সেই অপবাদটা যাতে বন্ধ করা হয়। আর এইটুকু ছাড়া বাকি যত রকমের চুক্তি, যত রকমের প্রকল্প ভারতের সঙ্গে বাংলাদেশের চলছে, এমনকি ভারত থেকে যে খাদ্য আমদানি, চাল, এই গতকালেও কিন্তু 100 টন চাল বাংলাদেশ নিয়ে গেছে পেট ভরাতে। আর তার আগে নভেম্বর মাসে সেই সময়ও কিন্তু 90 টন চাল বাংলাদেশ ভারত থেকেই নিয়ে গেছিল আর এই যে চাল, মানে ভারত থেকে যে মাল আমদানি করা বাংলাদেশের, সেই রফতানি আমদানি যাতে বাড়ে সেটার জন্যও কিন্তু বাংলাদেশের বিদেশ সচিবকে এদিন ভারতের বিদেশ সচিবের কাছে অনুরোধ উপরোধ করতে দেখা গেছে। অর্থাৎ মোদ্দা কথায় বাংলাদেশিরা যতই লাফালাফি করুক না কেন, বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা, জামাতিরা, কট্টরপন্থীরা যতই ভারত বয়কটের কথা বলুক না কেন, বাংলাদেশের পক্ষে যে ভারত বয়কট সম্ভব নয়, সেটা কিন্তু এদিন এই যে দুই দেশের বিদেশ সচিবদের বৈঠক, সেই বৈঠকে কিন্তু ইউনূস সরকারের যিনি বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, তিনি কিন্তু একেবারে বলতে গেলে ভারতের পায়ে পড়ে গেছেন। বাঁচাও বাঁচাও সাধু বাবা, এইরকমই কিন্তু একটা পরিবেশ দুই দেশের যে বিদেশ সচিবদের বৈঠক, সেই বৈঠকে তৈরি হতে দেখা গেল। কেননা একদিকে ভারতের বিদেশ সচিবের মোটে মিনিট 7-8 একটা বক্তব্য, আর অন্যদিকে বাংলাদেশের বিদেশ সচিবের প্রায় ওই যে বললাম 1 ঘন্টার কাছাকাছি সাংবাদিকদের নিয়ে বৈঠক। কিন্তু এই যে মিনিট 10-এর ভারতীয় বিদেশ সচিবের মিডিয়ার সামনে দাঁড়ানো, তাতেই কিন্তু ভারতের মিডিয়া সচিব যা বলার বলে দিয়েছেন, পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে ভালো ছেলের মতো থাকো, ভালো দেশের মতো থাকো, ভালো প্রতিবেশীর মতো থাকো, না হলে কিন্তু ডান্ডাটা রয়েছে। ভারত কিন্তু তোমাকে ছাড়বে না, ভারত কিন্তু তোমাকে কোথাও যেতে দেবে না। আর তারই যেন একটা ট্রেলার এদিন বাংলাদেশে গিয়ে, বাংলাদেশের বুকে গিয়ে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি দেখিয়ে এলেন। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তো দূরের কথা, আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো আরও দূরের কথা। একজন বিদেশ সচিবই কিন্তু এদিন বাংলাদেশকে গিয়ে একদম ঠাড়ে ঠোরে যেটা বুঝিয়ে এলো যে সোজা পথে চলো, যেমন সম্পর্ক ছিল হাসিনার আমলে তেমনই সম্পর্ক রেখে চলো, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য ভালো। যে সুসম্পর্ক শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে ছিল, সেই সুসম্পর্কই কিন্তু ভারত বাংলাদেশের সঙ্গে চাইছে, ইউনূস সরকারের সঙ্গে চাইছে। আর এই যে সংখ্যালঘুদের উপর নিপীড়ন, এদিন কিন্তু ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন যে এই যে সংখ্যালঘুদের উপর অত্যাচার নিপীড়ন, সেটা কিন্তু বন্ধ করতে হবে। এতদিন তো বাংলাদেশি মিডিয়ারা চিল্লামিল্লি চিৎকার চেঁচামেচি করছিল যে ভারত কেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে, কিন্তু এদিন তো একেবারে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বাংলাদেশের বুকে দাঁড়িয়ে, বাংলাদেশের বুকে, ঢাকার বুকে দাঁড়িয়ে এই যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন, সেই নির্যাতন নিয়ে নাক গলিয়ে এলেন। কিন্তু তারপরেও তো বাংলাদেশের বিদেশ সচিবকে এটা বলতে শোনা গেল না যে না, সংখ্যালঘু নিয়ে আপনারা কথা বলতে পারেন না, সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে আপনারা কোনো কথা বলবেন না। বরং বাংলাদেশের যিনি বিদেশ সচিব তিনি স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, সংখ্যালঘুদের যে নিপীড়ন নির্যাতন, সেই নির্যাতন বন্ধের জন্য ভারত আমাদেরকে বলেছে, এই কথাটা কিন্তু স্বীকার করে নিয়েছেন।
অর্থাৎ বন্ধুরা, এদিন দুই দেশের যে বিদেশ সচিবদের বৈঠক, সেই বৈঠকে কিন্তু বাংলাদেশিদের বেলুন একেবারে ফুস হয়ে গেছে, বেলুন কিন্তু একেবারে চুপসে গেছে। কেননা ভারত কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিয়েছে যে যতই লাফালাফি করো, যতই ভারত বিরোধিতা করো, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, দিনের শেষে কিন্তু ভারতই তোমাদের খাবার পাঠাবে, ভারতের সঙ্গেই তোমাদের ব্যবসা বাণিজ্য করতে হবে। হাসিনাকে ভারত আশ্রয় দিলেও ভারতের সঙ্গে কিন্তু সুসম্পর্ক রাখতে হবে। বাংলাদেশের তরফ থেকে বলা হয়েছে যে হাসিনা যেটা ভারতের বুকে বসে কথাগুলো বলছেন ওটা আমরা পছন্দ করছি না। এবং আমাদের বিদেশ সচিব মানে ভারতের বিদেশ সচিব যেটা বলেছেন, হ্যাঁ ঠিক আছে, আপনারা পছন্দ করেন না, আমরা দেখছি কি করা যায়। এইটুকুর বেশি কিন্তু ভারতের বিদেশ সচিব ঢাকার মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশকে প্রত্যাশার কিছু বেশি বলেননি। উল্টে বাংলাদেশের উপর কিন্তু ভারতের বিদেশ সচিব চাপ বাড়িয়ে এসেছেন যে সুসম্পর্কটা ঠিক রাখতে হবে। হাসিনার আমলে যে সুসম্পর্ক বাংলাদেশের সঙ্গে ভারতের ছিল, সেই সুসম্পর্কই কিন্তু বজায় রাখতে হবে, তা না হলে কিন্তু কপালে দুঃখ আছে। আর অন্যদিকে বাংলাদেশের বিদেশ সচিব স্বীকার করছেন যে বাংলাদেশের তরফ থেকেও কিন্তু তারা ভারতের সঙ্গে সুসম্পর্কই চাইছেন। এবং এই যে সুসম্পর্কর গল্প, সেটা কিন্তু আজকের নতুন নয়। দুদেশের বিদেশ সচিবরাই কিন্তু স্বীকার করেছেন যে হাসিনার পতনের পর, হাসিনার কুর্সি যাওয়ার পর ইউনূস যখন ক্ষমতায় এলেন, সেই সময় কিন্তু ইউনূস চুপি চুপি এস জয়শঙ্করের সঙ্গে, মানে ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। কোথায় দেখা করেছিলেন? ইউনাইটেড নেশনে, মানে জাতিসংঘে যখন ইউনূস ভাষণ দিতে গিয়েছিলেন, তখন কিন্তু আড়ালে আবডালে এস জয়শঙ্করের সঙ্গে ইউনূস দেখা করেছিলেন। মোদির সঙ্গে দেখা করতে পারেননি, জয়শঙ্করের সঙ্গে দেখা করেছিলেন। আর সেই সময় কিন্তু এস জয়শঙ্কর ইউনূসকে যা বলার বলে দিয়েছিলেন, এবং ইউনূসও কিন্তু জয়শঙ্করের কথা মতোই ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে কিন্তু আলোচনায় রাজি হয়েছিল। আর তারই সূত্রে কিন্তু এদিন এই ঢাকার বুকে দুদেশের বিদেশ সচিবদের বৈঠক হলো। এবং সেই বৈঠকে কিন্তু যথারীতি বাংলাদেশের যিনি বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, তিনি কিন্তু বললেন যে হ্যাঁ, তিস্তা জলচুক্তি থেকে শুরু করে গঙ্গা ফারাক্কা ব্যারেজের জলচুক্তি, সমস্ত কিছুই নিয়ে আলোচনা হয়েছে। নদীর যে জল, সেই জলের বন্টন নিয়েই বেশিরভাগটা আলোচনা হয়েছে। এবং আমরা কিন্তু ভারতকে এই চুক্তিগুলো যেগুলো শেষ হচ্ছে সেগুলো বাড়ানোর জন্য অনুরোধ করেছি। মানে ওই যে শুরুতেই বললাম যে অনুরোধ উপরোধ ছাড়া বাংলাদেশের তরফ থেকে কিন্তু এদিন কিছুই করা হয়নি। অথচ বাংলাদেশিদের লাফানি দেখুন, বাংলাদেশি জামাতি কট্টরপন্থীদের তরপানি দেখুন যে তারা ভারত বয়কট করতে চাইছে, ভারত নিয়ে লাফালাফি করছে যে যুদ্ধ করবে।
উল্টো দিকে তলে তলে কিন্তু টনের টন চাল নিয়ে যাচ্ছে, ট্রাকের পর ট্রাক কিন্তু চাল বর্ডার পেরিয়ে বাংলাদেশে ঢুকছে। কেন না বাংলাদেশে 30 লক্ষ মেট্রিক টন চাল চাই, না হলে কিন্তু দুর্ভিক্ষ আসবে। আর সবে বাংলাদেশের কাছে রয়েছে 22 লক্ষ মেট্রিক টন, আরও 8 লক্ষ মেট্রিক টন বাংলাদেশকে জোগাড় করতে হবে, চাল কিনতে হবে। আর সেই চাল যদি অন্য দেশ থেকে কেনে, মানে চীন কিংবা মালয়েশিয়া কিংবা পাকিস্তান থেকে যদি বাংলাদেশ কিনতে চায়, তাহলে ভারত থেকে যে দরে, যে টাকায়, যে পয়সায় চাল পাবে, এই দেশগুলি থেকে সেই সব জিনিসপত্র কিনতে গেলে কিন্তু বাংলাদেশকে আরও বেশি ট্যাকের কড়ি ফেলতে হবে। আর সেটা বাংলাদেশের পক্ষে এখন করা সম্ভব নয়, কেননা ট্যাকে পয়সা আছে বটে, কিন্তু ভারতের সঙ্গে শত্রুতা করার মতো পয়সা বাংলাদেশের ট্যাকে যে নেই, সেটা কিন্তু এদিন দু দেশের বিদেশ সচিবদের যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে কিংবা বাংলাদেশ কিন্তু বুঝে গেছে। আর এই যে এই দিনের বৈঠক, এই বৈঠক নিয়ে দুই দেশের বিদেশ সচিবরা কি বললেন, কিভাবে তাদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে পার্থক্য দেখা গেল, বন্ধুরা দেখুন।
At the invitation of my Bangladesh colleague, His Excellency Mohammad Jashim Uddin, the Foreign Secretary of Bangladesh, for discussions and consultations on the entire gamut of issues in the extremely important bilateral relationship between India and Bangladesh. Since the political changes in Bangladesh in August this year, there has of course been contact between our leaderships. The Prime Minister was the first world leader to greet the Chief Advisor on his assumption of office. The two of them had a very cordial telephone conversation thereafter, and the Chief Advisor also accepted the Prime Minister's invitation to speak at the third Voice of the Global South Summit that was held in August this year. Since then, the External Affairs Minister and the Foreign Affairs Advisor have also been in touch. They met each other on the sidelines of the UN General Assembly in New York in September this year. And my visit follows those interactions and is the first Foreign Secretary level structured engagement between the two sides following those developments. Today's discussions have given both of us the opportunity to take stock of our relations, and I appreciate the opportunity today to have had a frank, candid, and constructive exchange of views with all my interlocutors.
I emphasized that India desires a positive, constructive, and mutually beneficial relationship with Bangladesh. We have always seen in the past, and we continue to see in the future, this relationship as a people-centric and people-oriented relationship, one that has the benefit of all the people as its central motivational force. This is reflected on a daily basis in the development projects that have been executed on the ground in Bangladesh and that continue to be developed. It is also reflected in the mutually beneficial engagement we have on a whole set of issues ranging from trade, commerce, connectivity, power, water and energy, and development cooperation, consular cooperation, and cultural cooperation. There is no reason why this mutually beneficial cooperation should not continue to deliver in the interests of both our peoples. And to that end, therefore, I have underlined today India's desire to work closely with the interim government of Bangladesh authorities. At the same time, we also had the opportunity to discuss certain recent developments and issues, and I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities. We also discussed some regrettable incidents of attacks on cultural, religious, and diplomatic properties. We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities, and we look forward to moving the relationship forward in a positive, forward-looking, and constructive direction.
খোলা মনে আলোচনা হয়েছে। আমরা বলেছি, বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী প্রতিবেশী দেশ হিসেবে ভারতের নিকট আমরা আমাদের দুদেশের মধ্যে বিদ্যমান সকল অনিষ্পন্ন বিষয়সমূহের দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির জন্য ভারতের সহযোগিতা কামনা করি এবং এ লক্ষ্যে আমরা একযোগে কাজ করার বিষয়ে গুরুত্ব আরোপ করেছি। আমি দুই দেশের সাধারণ জনগণের ভেতরে আস্থা ও বিশ্বাস বিনির্মাণের গুরুত্বের উপরে জোর দিয়েছি এবং এক্ষেত্রে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক প্রচারণা রোধে ভারতের সক্রিয় ভূমিকা আশা করেছি। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী সংখ্যালঘুদের প্রতি কথিত বৈরী আচরণ নিয়ে ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার, মিথ্যা তথ্য এবং বিভ্রান্তিকর বয়ান রয়েছে। সে বিষয়ে আমরা ভারত সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এ বিষয়ে যথাযথ পদক্ষেপের অনুরোধ জানিয়েছি। সেই সাথে আমরা জোর দিয়ে বলেছি যে বাংলাদেশে বসবাসরত সব ধর্ম নির্বিশেষে স্বাধীনভাবে সব মানুষ ধর্মচর্চা করে আসছে এবং এ বিষয়ে কোনো ধরনের বিভ্রান্তি এবং অপপ্রচারের সুযোগ নেই।
এ বিষয়ে বাংলাদেশ সরকার সরেজমিন অবস্থা দেখার ও পর্যবেক্ষণ করার জন্য বিদেশি সাংবাদিকদেরও আহ্বান জানিয়েছেন। সেই সাথে আমরা এও বলেছি যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয় এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের মন্তব্য সমীচীন নয়। আমি ভারতের পররাষ্ট্র সচিবকেও স্মরণ করিয়ে দিয়েছি যে বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে এবং অন্যান্য দেশেরও একই ধরনের শ্রদ্ধাবোধ আমাদের প্রতি দেখানো উচিত। আপনারা অবগত হয়েছেন যে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনা আমাদের অগ্রাধিকার। আমরা বিশ্বাস করি প্রতিটি জীবন মূল্যবান। One life is too many. এই লক্ষ্যে ভারত সরকারকে দৃশ্যমান কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে আমরা অনুরোধ করেছি। তাছাড়া আন্তঃসীমান্ত অপরাধ, মাদক পাচার সহ অন্যান্য অপরাধমূলক কার্যক্রম নির্মূলে ভারতের সহযোগিতা সহ সীমান্ত সংশ্লিষ্ট বিভিন্ন দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে। আজকের আলোচনায় আন্তঃনদী বিষয়সমূহ গুরুত্ব পেয়েছে। আমি তিস্তা নদীর পানি চুক্তি সম্পন্ন করার প্রয়োজনীয়তার উপর জোর দিই। গঙ্গা পানি চুক্তির মেয়াদ 2026 সালে উত্তীর্ণ হয়ে যাবে। সে প্রেক্ষিতে তা নবায়নের প্রক্রিয়া শুরু করার উপরও আমরা গুরুত্ব দিয়েছি। এছাড়াও আরও যে কয়টি আন্তঃসীমান্ত নদীর পানি বন্টন সংক্রান্ত চুক্তি দুই পক্ষের মধ্যে আলোচনাধীন, সেসব সম্পন্ন করার জন্য বিশেষ জোর দিই। বন্যা পূর্বাভাস, উপাত্ত কিংবা ডেটা আদান প্রদান সহ বন্যা প্রতিরোধে ভারতের সার্বিক সহযোগিতা কামনা করি এবং এ বিষয়ে একটি উচ্চ পর্যায়ের মেকানিজম গঠন করার বিষয়েও আলোচনা করি। ভারত আমাদের অন্যতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির জন্য বিদ্যমান ট্যারিফ, প্যারা ট্যারিফের মতো বাধাসমূহ দূর করার উপায়ের উপর আমরা গুরুত্ব আরোপ করেছি। আমরা ভারত থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় উদ্যোগের গ্রহণেরও অনুরোধ করেছি। আপনারা জানেন যে বর্তমানে ভারতের সাথে জ্বালানি এবং বিদ্যুৎ খাতে আমাদের পারস্পরিক সহযোগিতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আমরা ভারত থেকে বর্তমানে প্রায় 2656 মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছি। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই সহযোগিতা বৃদ্ধি পেতে পারে। ভারতের মধ্য দিয়ে নেপাল ও ভুটান থেকে জলবিদ্যুৎ আনার বিষয়েও ভারতের সহযোগিতার প্রয়োজন। এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এবং রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে বাংলাদেশে অবস্থানরত 1.2 মিলিয়ন রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে ভারতের সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছি। প্রতি বছর পর্যটন এবং চিকিৎসা উপলক্ষে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি ভারত সফর করে। তাদের ভিসা প্রাপ্তি সহজীকরণ সহ অন্যান্য কনসুলার ইস্যু সহজীকরণের জন্য আমরা অনুরোধ জানিয়েছি। যে সকল বাংলাদেশি নাগরিক ভারতের আদালতে দেওয়া সাজা বাংলাদেশে অথবা ভারতে ভোগ করছে, তাদের সাজা মওকুফের বিষয়ে ভারতের যথাযথ বিবেচনার জন্য অনুরোধ জানানো হয়েছে। এছাড়া ভারতে আটক বাংলাদেশের জেলেদের মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে।
আজকের আলোচনায় ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একযোগে কাজ করার বিষয়ে ভারত সরকারের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।